আসসালামু আলাইকুম, আমি টুপুর ব্রাহ্মণবাড়িয়া থেকে বলছি। আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আরও একটা রেগুলার ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। আশা রাখি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লাগে শেষ পর্যন্ত আমার সাথেই থেকে যেতে পারেন। আজকে নতুন জামাই বউকে দাওয়াত করে খাওয়ালাম, তো আশা করি আপনারা শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। বেশ কিছুদিন পর আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করতেছি। তো বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, অনেক বৃষ্টি ছিল, তো কিছুটা মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করলাম। অনেক বৃষ্টি ছিল, রাত থেকে সারা দিন অনেক বৃষ্টি ছিল। আর এটা হচ্ছে নতুন করে চাল দিয়ে বৃষ্টি দেখাচ্ছিলাম। তো ওদের জন্য তো দুপুরে রান্না বান্না এবং বিকেলে নাস্তার আয়োজন করব। তো রাতের বেলা খাওয়া দাওয়া করে তারপর বলেছিলাম থাকার জন্য, তো ওনারা মানে সবাই আর থাকে নাই, চলে গিয়েছিল। বাসা যেহেতু খালি আমার বোনের। তো নতুন জামাই বউ বলতে কে বুঝতেই পারতেছেন। তো অনেকদিন আগে কিন্তু একটা বিয়ের ভিডিও শেয়ার করেছিলাম আমার বোনের দেবরের। তো ওই নতুন জামাই বউকে আপনাদের ভাইয়া দাওয়াত করেছে আসার জন্য। তো আমি এখানে মালাই কেক বানাবো, তার জন্য আমি যে পেপারটা সেট করে নিচ্ছিলাম। তো আমি কোনো আলাদাভাবে যে পেপার, ওই পেপার কিন্তু ইউজ করি না, ব্যবহার করি না। বাচ্চারা যে লেখালেখি করে সেই কাগজে কিন্তু ব্যবহার করি। তো এইখানে আমি কেক মোল্ডের মধ্যে আমি পেপারটা দিয়ে দিলাম, দিয়ে তারপর আমি তেল ব্রাশ করে নিচ্ছি। অনেক আপুরাই আমার কেকের ভিডিওগুলো অনেক পছন্দ করেন। তো এখানে আমি কেক যে ইয়েটা আছে লিকুইডটা আর কি, ব্যাটারটা তৈরি করে নিচ্ছিলাম। তো এখানে বেকিং পাউডার আর ময়দাটা দিয়ে দিলাম, দিয়ে চেলে প্রথমে তো ডিম সব কিছু আমি বিট করে নিয়েছি। নেওয়ার পর আমি ভিডিওটা দেখলাম যে অনেক বড় হয়ে যাচ্ছে, তো তার জন্য আমি একটু ছোট রাখার চেষ্টা করেছি। যেসব আপুরা এখনও পর্যন্ত ভিডিওটা দেখছেন কিন্তু একটা লাইক দেন নাই, যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর এরই মধ্যে যদি আপনি লাইক দিয়ে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো এই তো কেক মলের মধ্যে আমি যে কেকের ব্যাটারটা দিয়ে দিলাম, দিয়ে আমি চুলায় বসিয়ে দেব। আমার কাছে সবচেয়ে এই যে কেক চুলায় তৈরি করতে ভালো লাগে, সত্যি বলছি চুলায় তৈরি করতে আমার ভালো লাগে, আমার কাছে ইজি মনে হয়, মানে বানাতে বানাতে অভ্যস্ত হয়ে গিয়েছি। আর এখানে আমি লাড্ডু বানাবো সেমাই দিয়ে আর কি, লাচ্চা সেমাই যে লাড্ডুটা তৈরি করি না, সেটা তৈরি করব। তো এখানে আমি 2 প্যাকেট সেমাই নিয়েছি। যেহেতু আমরা সদস্য অনেক, তো আমাদের ঘরের এবং মেহমান আসবে এবং আমরা আর কি ঘরে অনেকগুলো সদস্য আছি সবাই মিলে, তো তার জন্য তো অনেকটা পরিমাণে লাগবে।
তো এই তো আমি সেমাইগুলাকে ভেজে নিয়েছি। নেওয়ার পর আমি এখানে দেখতেই পেয়েছেন ঘি, কনডেন্স মিল্ক, বাদাম, কিশমিশ সব কিছু দিয়ে ভালোভাবে লাড্ডুর যে পুরটা আছে সেটা রেডি করে নিয়েছি। তো এখন গরম থাকায় অবস্থায় কিন্তু হাত দিয়ে চেপে চেপে নিচ্ছি, এতে করে লাড্ডুটা খুবই সুন্দর লাগে। আর এই লাড্ডুটা কিন্তু অনেক অনেক মজা, অনেক পছন্দ করে সবাই। তো তার জন্যই ভাবলাম কি যে বাহিরের যে নাস্তা না এনে ঘরে আমি যতটুকু পারি চেষ্টা করি করতে। তো গিয়েছিলাম ডাক্তারের কাছে, ওখান থেকে এসে তারপরে এই আয়োজনগুলো করেছিলাম। আজকে যদি ওদেরকে মানে নতুন জামাই বউকে দাওয়াত করে না খাওয়াতে পারি আর খাওয়ানো যাবে না, ওরা ওদের গ্রামের বাড়িতে চলে যাবে। তো তার জন্য চেষ্টা করলাম যে ওখান থেকে এসে তারপর ওদেরকে খাওয়ানোর জন্য আর কি। তো আজকে এই তো পরদিন সকালবেলা হয়ে গিয়েছে, কেকটা বানিয়ে রেখে দিয়েছি। তারপরে এই তো লাড্ডুগুলা বানিয়ে রেখে দিলাম। আর এহসান, ইবা, আনি ওদেরকে রেডি করছিলাম, একজন মাদ্রাসায় আর একজন প্রাইভেটে, দুইজন প্রাইভেটে। তো ওদেরকে নিয়ে যাব আর কি, যেহেতু এগুলা বেশি দূর না, কাছে, তার জন্য আর কি। তো দিয়ে আসবো। তো এই তো ইবাও রেডি হয়ে গিয়েছে, তো ওদেরকে নিয়ে যাচ্ছি, নিয়ে দিয়ে এসে তারপর আমি রান্নাবান্নাগুলো করবো আর কি। যেহেতু মেহমান আসবে, রান্নাবান্নার আইটেমও তো একটু বেশি। আর দেখবেন কি মাছ মাংস রান্না করার চেয়ে দেখবেন ভর্তা বানাতে অনেকটা সময় লাগে। তো সাজ্জাদ সাজ্জাদ আপু লিখেছেন, কেমন আছেন আপু? আপনার রান্না অনেক ভালো লাগে, ফিরনিটা অনেক লোভনীয় হয়েছে। গত ভিডিওর মধ্যে আপুটা কমেন্টস করেছিল। অসংখ্য ধন্যবাদ আপু, তুমি অনেক বেশি ভালো থেকো। ওদেরকে দিয়ে তারপর আমি চলে আসছি বাসায়, এসেই আবার রান্নাবান্নার আয়োজন করব। তো এখানে আমি এই যে প্রথমে গরুর মাংসটাকে ধুয়ে নিচ্ছি। রাতের বেলা আমি গরুর মাংসের প্যাকেটটা খুলে রেখে দিয়েছিলাম যেন সকাল সকাল উঠে আমি বসিয়ে দিতে পারি। তো আপনাদের ভাইয়ের জন্য রান্নাটা কিন্তু আজকে লেট হয়ে গিয়েছে, কারণ বলতেছে, আমি বলেছিলাম যে আগের দিনই আমাকে মুরগিগুলো এনে দেওয়ার জন্য, তাহলে কেটে কুটে রেডি করে ধুয়ে রেখে দিতাম। কিন্তু আপনাদের ভাইয়া বলছে একদম টাটকা এনে দিবে, তারপর টাটকা রান্না করে খাওয়ানোর জন্য, তার জন্য কিন্তু লেট হয়ে গিয়েছে। রান্না করতে করতে অনেক সময় লেগেছে। তো এ আর কি। তো এখানে জুস আর ব্রেড আর কলা দিচ্ছিলাম।
তো আর কি করব, ওদিকে গরুর মাংসটাকে মাখিয়ে বসিয়ে দিলাম। সবসময় তো আলু দিয়ে রান্না করা হয় বা আলু ছাড়া রান্না করা হয়, তার জন্য আজকে আমি কালাভুনা বসিয়ে দিয়েছি। তো এখানে আমি এই যে আম, চিরা, দুধ সব কিছু দিয়ে আসছি। আম্মা আপনাদের ভাইয়া বাচ্চাদেরকে নিয়ে খেয়ে ফেলবে। আর এদিকে আমি মাছগুলা ভাজা বসিয়ে দিয়েছি। বসিয়ে দিয়ে তারপর অন্যান্য কাজগুলো করব। আর পাশের চুলাতে কালাভুনাটা হয়ে যাচ্ছে। তো এখানে কালাভুনা যে কষানো হয়ে গেছে, এখন আমি বাগারটা দিয়ে নিয়েছি। জামাল হোসেন উনি লিখেছেন, আমার নাম ফারহানা আপু, তোমার রান্না বান্না অনেক ভালো লাগে, ধন্যবাদ আপু, তুমি অনেক ভালো থেকো। এখানে আমি এই যে সরিষার তেল দিলাম, দিয়ে শুকনো মরিচগুলা ভেজে নিলাম, নিয়ে এখানে কিছু পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে তারপর আমি গরুর মাংসটাকে দিয়ে দিব। আপনাদের ভাইয়া এই কড়াইটা আনাতে অনেক সুবিধা হয়েছে আমার, কারণ অনেকটা রান্নাই কড়াইটার মধ্যে করা যায়, অল্প রান্নাও করা যায়, বেশি রান্নাও করা যায়। এতটা গরুর মাংস সবটাই কিন্তু এটার মধ্যে নিয়ে নিছে। তো অনেক গরম ছিল, আমি ধরতে পারতেছিলাম না, আস্তে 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 দিচ্ছিলাম। সবটা গরুর মাংস দিলাম, তারপরও দেখেন যে একেবারে ভরে উপর উপর হয়ে গেছে, ওরকম না। তো এই আর কি, আমার জন্য ভালোই হয়েছে, সব রান্নাই করা যায় এটার মধ্যে। তো এখন আমি একটু নাড়াচাড়া দিয়ে ভাজা ভাজা করে নিব। তো এখানে অর্পিতা ইসলাম আপু লিখেছেন, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? ওয়ালাইকুম সালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার ভিডিও দেখা হয়, লাইক দিয়ে কিন্তু কমেন্ট করা হয় না। আপনাকে আমার তরফ থেকে অনেক স্যালুট। আপনি অনেক কষ্ট করেন ছেলে মেয়েদের জন্য, রান্নাবান্না সব কিছু মিলাইয়া আপনার জন্য অনেক দোয়া আর ভালোবাসা রইল আপু, অনেক ভালো থেকো। অসংখ্য ধন্যবাদ আপু, অনেক সুন্দর একটা, এত সুন্দর একটা কমেন্টস করার জন্য। আপু তোমার পরিবারের জন্য মন থেকে অনেক দোয়া এবং ভালোবাসা, আল্লাহ যেন তোমাদেরকে অনেক ভালো রাখে। তো যারা আমাকে সাপোর্ট করেন, সুন্দর সুন্দর কমেন্টস করেন, সব আপুদেরকে মন থেকে অনেক দোয়া এবং ভালোবাসা। তো এখানে আমি বেগুনগুলাকে আমি ভেজে নিয়েছি। নেওয়ার পর যে পেঁয়াজ বেরেস্তা, তারপর ধনিয়া পাতা, শুকনা মরিচ, লবণ দিয়ে মেখে তারপর বেগুনটাকে মেখে নিলাম। আর বেগুনের খোসাগুলো যতটুকু পারছি উঠাইয়া নিয়েছি। নেওয়ার পর বেগুন ভর্তাটা রেডি। আর পাশে যে গোল গোল দেখতে পাচ্ছেন, এইগুলা হয়েছে গিয়ে কলার ভর্তা। কলার ভর্তা অনেক পছন্দ, সবারই পছন্দ, আপনাদের ভাইয়ারও অনেক পছন্দ।
তো ভর্তার আইটেমগুলো করতেই ঝামেলা হয়ে যায়। আর এইখানে রাতের বেলা যে খাওয়া হবে তার জন্য একটু যে পুর তৈরি করে নিচ্ছিলাম, যে কলিজা ঘিলা দিয়ে একটু পুর তৈরি করে নিচ্ছি। আর এদিকে অল্প করে একটু যে চাইনিজ সবজি রান্না করতেছি। এই সবজিটা সবার পছন্দ, আমারও কিন্তু অনেক বেশি পছন্দ, খালি খালি খেতে অনেক ভালো লাগে। তো রান্না বান্না করতে করতে অনেক লেট হয়ে গিয়েছে। তো এখানে আমি একটা আস্ত মুরগি রেখেছি, অল্প করে একটু পোলাও দিয়েছি, দিয়ে তারপর করলাম আর কি। আর ওখানে কোফতা আছে, তারপর এখানে শাক আছে, ডেকি শাক আছে। এই প্রথম আমি ডেকি শাক খাবো, মানে অনেক মজা। আপনাদের ভাইয়া নিয়ে আসছে ডেকি শাক, এনে বলতেছে আজকে রান্না করতে হবে, এখনই রান্না করতে হবে শাকটা। তো আর কি করব, তারপর রান্না করলাম আর কি, পোলাও করেছি। তো এখানে আমার বোনেরা আছে, আমার যা, তারপর আমি সবাই মিলে একসাথে বেড়ে নিচ্ছিলাম। এমনিতেই খাবার অনেক লেট হয়ে গেছে, 4টার উপরে বেজে গেছে। এই যে কাটাকাটি এগুলা করার জন্য সবজিগুলাও যদি আগে এনে দিত তাহলে কিন্তু সুবিধা হতো, তো সবজিগুলাও আগে এনে দেয় নাই, তো তার জন্য আর কি। তো যতটুকু ঘরে আগে থেকে ছিল ওগুলো আবার সকাল থেকে আস্তে আস্তে করে আমি রেডি করছিলাম পরে। তো এই তো আমি খাবার দাবারগুলো রেডি করেছি। ভর্তার আইটেমগুলো করতে আমার সময় চলে গেছে অনেকটা। এখানে কিছু পাবদা মাছও করেছিলাম। আর এই তো সব কিছু আমি রেডি করেছি। এখন সবাই মিলে খাওয়া দাওয়া করবে। তো আস্ত যে মুরগিটা দিলাম সেটা নিয়ে এখন বসবে আর কি, নিচে পাটি বিছিয়ে আর কি। তো এখানে কলার ভর্তাটাও রেখে দিচ্ছে। তো যেহেতু সবার অনেক লেট হয়ে গেছে খাবারটা, আর সবারই অনেক খিদা, যে খাবার <laughs> বসবে কিন্তু অনেক খিদা সবারই, যে 4টা বেজে গেছে। আর আপনাদের ভাইয়া তো বারবার বলতেছে যে আজকে আর খাবার হইব না, সন্ধ্যা হয়ে গেছে, এরকম বলছিল বারবার। আর আমার নিজের কাছেও খারাপ লাগছিল মেহমানকে দাওয়াত করে এত লেটে খাবার দেওয়া দিচ্ছি। আর ওরাও আবার এমনিতে লেট করেই আসছিল, প্রায় 2টার মতো বাজে, এরকম 1:30 2টার দিকে আসছিল। তো সব ছেলেরা, তারপর এখানে নতুন বউ আছে বসছে, আস্ত মুরগিটা নিয়ে বসবে আর কি, একটু একটু করে সবাই নিবে, নিয়ে তারপর প্লেটে খাবে আর কি সবাই। তো আপনাদের ভাইয়া সবাইকে নিয়ে একসাথে বসছে, আমাদেরকে বলতেছে বসার জন্য। আমরা আর বসবো না, কারণ এই একটা মুরগি থেকে কয়জন খাবে, আর এটা তো নাম মাত্র আর কি, একটু একটু করে নেবে। নেওয়ার পর উপরে সবাই টেবিলে প্লেট নিয়ে বসে পড়ছে খাওয়া দাওয়া করার জন্য। তো সবাই খাচ্ছিল, আমি একটু ক্যাপচার করেছিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো সবাই একটু একটু করে খাচ্ছে। আচ্ছা, আমডাল রান্না করেছি। আমডালটা আপনাদের ভাইয়া অনেক অনেক পছন্দ করে, যে কোনো রান্নার ক্ষেত্রে বলবে আমডাল রান্না করতে হবে। আর ছড়ার টক হলে তো আরও কোনো কথা নেই।
তো আমি মানে ফ্রিজেও জায়গা ছিল না, জায়গার অভাবে আমি যে মলটার মধ্যে তৈরি করেছি সেই মলটার মধ্যে মালাইটা তৈরি করে দিয়ে ফেলছিলাম, দিয়ে তারপর ফ্রিজে রেখে দিয়েছিলাম। রান্নাবান্নার ফাঁকে মালাই কখন তৈরি করব, আর মালাইটা তৈরি করতে অনেকটা সময় লাগে, তার জন্য আমি মালাইটা আগে তৈরি করে ফ্রিজে এভাবে করে রেখে দিয়েছিলাম। তো কেকটা কিন্তু খুব সুন্দরভাবে মালাইটা মানে ইয়ে করে ফেলছে আর কি। আর এখানে আমি একটু কেটে সুমন ভাই আর কি, সুমন ভাইকে দিয়ে ফেলতেছি, সুমন ভাই চলে যাবে। সুমন ভাই আর সুমন ভাইয়ের সাথে সুমন ভাইয়ের একজন বড় ভাই ছিল আর কি, কোনো একটা কাজে আসছিল ব্রাহ্মণবাড়িয়াতে। তো তখন যেহেতু সুমন ভাই এখানে আছে, ফোন দিয়েছিল আর কি, বলছিল যে আমি যে টুপুর আপার বাসায় আছি। তো তারপর সুমন ভাইয়ের সাথে নিয়ে মানে সুমন ভাই গিয়ে নিয়ে আসছে আর কি, আমাদের সাথে খাওয়া দাওয়া করছে। ওই যে ক্যাপ পরা যে বসা ছিল উনি, তো সুমন ভাইকে আর সুমন ভাইয়ের বড় ভাই ওনা দুইজনকে দিয়ে দিলাম আর কি। দিয়ে দেওয়ার পর সবাইকে পরে দিব। তো সবাই যেহেতু খেয়েছে একটু সময় লাগবে, তো পাশাপাশি লাড্ডুও দিয়ে ফেলতেছি। দেখে কেউ বুঝতেই পারবে না লাড্ডুগুলো যে ঘরে বানাইছি, খুব ভালো হয়, সুন্দর হয়। আর এদিকে কেকটাকে পিস পিস করে নিচ্ছিলাম। তো এখানে আমার যা পিস করে নিচ্ছিল আর কি। তো প্রথমেই যে বোন করে নিচ্ছিল, তা আমি বলছিলাম আর কি যে এত লেট কেন, এত এ কেন, মানে পিসটা করতে অনেক সময় লাগতেছে। তো আমার যা হাতে নিয়ে তারপর আমার যা করতেছে, আর ও বলছিল যে আমি এই জন্যই আমি পিস করতে চাইছিলাম না, তুমি শুধু বলো আমি আস্তে আস্তে কাজ করি, তো এই আর কি। তো এখানে পিস করে সবাইকে আলাদাভাবে প্লেটে প্লেটে দিয়ে দিব। পাশাপাশি তো লাড্ডু আছে, আর ওরা যে নাস্তা এনেছিল এগুলাও আছে, তারপর চাও করে দিব যে খাবে আর কি। তো এই যে দেখেন আমার বোনের কাজ দেখেন, আপনাদেরকে দেখানোর জন্য আর কি এই ক্লিপটা রেখেছি। তো বারবার বলছিলাম বলেই আবার আমার যার হাতে দিয়ে দিয়েছিল। তো এখানে এই তো লাড্ডুগুলা রেখেছি সবার জন্য। তারপর তো সবাই নাস্তা করলো, করার পর আর ভিডিও করার ইয়ে ছিল না। আমি মুরগির মাংসটাকে মাখিয়ে রেখে দিয়েছিলাম, তো যেহেতু সবাই খাবো, তো এখানে যে প্লেটে প্লেটে করে সবাই মিলে তারপর ইয়ে করে দিচ্ছিলাম, মানে সেট করে দিচ্ছিলাম প্লেটগুলাকে। এখানে বিরিয়ানি রান্না করেছি আর চিকেন ফ্রাই আর সালাদ লেবু আছে আর কি। তো সবাই মিলে খাওয়া দাওয়া করব, করে তারপর এগুলা গুছাতে গুছাতে আমার রাত্রে অনেকটা বেজে গিয়েছিল, প্রায় 1টা 1:30 বেজে গিয়েছিল। এগুলা গুছিয়ে তারপর বিছানায় যেতে আর কি। ওরা তো চলে গিয়েছিল রাতে খাওয়া দাওয়া করে। আর রাতে সবাই অল্প অল্প সবার প্লেট থেকে বেঁচে গিয়েছে, মানে সবাই উঠিয়ে উঠিয়ে দিয়েছে, অনেকটাই বেঁচে গিয়েছিল। আর নতুন জামাই বউ একসাথে এক প্লেটে খাচ্ছে, বলতেছে পেটে জায়গা নেই আর কি, জায়গা নেই। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।